Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? খুব ঠান্ডা পড়েছে কিন্তু, তাই না? তোমাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে আমাকে বলো। এই ঠান্ডাতে কিন্তু এরকম ঝাল ঝাল নুডলস হলে ব্রেকফাস্টে খুব ভালোই হয়। আচ্ছা, দাদা গেছিলো সিকিম ঘুরতে, তো ওখান থেকে ও পাহাড়ি নুডলস আর এই কোরিয়ান নুডলসটাও নিয়ে এসেছিলো। তোমাদের সাথে ওই নুডলসের রেসিপিটাও খুব তাড়াতাড়ি শেয়ার করব। তবে আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম এই স্পাইসি Korean noddles. এটাতে তিনটে মশলা ছিল, ভেজিটেবল মিক্স, তারপর চিলি অয়েল আর একটা চিকেন মশলা টাইপের। যদিও এটা ব্রেকফাস্টে আমি দাদাকে বানিয়ে দিয়েছিলাম, আমি খাইনি, এতটা ঝাল ছিল এটা। আমি ওই নর্মাল ম্যাগি যেটা হয় ওটাকে বানিয়ে খেয়েছিলাম ব্রেকফাস্টে। চলো, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার যাই রান্নাঘরের দিকে, দেখি মা কি করছে। মাকেও একটু রান্নাতে হেল্প করে দেবো যতটা করা যায়। দাদাকে এখানে দিয়ে দিয়েছি।
এখানে মা সকালে রান্নার জন্য জোগাড় করতে বসে পড়েছে। এটা কি কাটছো মা? মেথি শাক।
মেথি শাক ভাজা।
এখানে মেথি শাক হবে। আর আর কি কি হচ্ছে আজকে মা?
মেথি শাক ভাজা, আলু পেঁয়াজ কলি ভাজা, এঁচোড়ের তরকারি, মাছের ঝাল দিয়ে ডাল।
বাহ, আজ অনেক কিছু আছে। আজকে এঁচোড় হবে, এটাতে আছে।
ঢালবে।
দেখো এঁচোড়ের তরকারি কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে এঁচোড় খেতে।
ওই যে এঁচোড়ের হবে।
এখানে এঁচোড়ের তরকারি হবে। আচ্ছা, মা এদিকে সবজিপত্র কাটুক, তারপর তোমাদের দেখাচ্ছি।
আচ্ছা, যে কোনো সবজি কিন্তু প্রথম প্রথম খেতে খুব ভালো লাগে। যেমন ফুলকপি যখন নতুন উঠেছিল তখন ওটা খেতে খুব ভালো লাগছিলো। এখন আবার ফুলকপি খেতে খেতে বোর হয়ে গেছিলাম। তো আজকে যখন পাপা এঁচোড় নিয়ে এসেছে, আমরা সবাই বলছিলাম যে এবার ফুলকপি থেকে একটুখানি বাঁচা গেল আর কি, আজকে এঁচোড় রান্না হবে। তোমাদের সাথে রেসিপি শেয়ার করব যে মা কীভাবে এঁচোড় রান্না করে।
কি কি তুমি রান্না করবে? হ্যাঁ বাবু, দিয়ার সাথে কি তুমি রান্না করবে আজকে? বাবু দেখি একটু কি নিয়েছো হাতে, দেখাও তো একটু। এসো না, দেখাও তো হাতে কি নিয়েছো। আমলকি? কি নিয়েছো? আমলকি? আমলকি? দেখো কোন দিকে যাবে বুঝতেই পারছে না। আসো। হ্যাঁ, কি করছে এটা? কাকে ডাকছো? কাকে ডাকছো? কাকে ডাকছো তুমি? হ্যাঁ,
আর
একটু রসুন ছাড়িয়ে দেবে? হ্যাঁ এসো না, একটু রসুন ছাড়িয়ে দেবে? ওটা খায় না কিন্তু, খায় না, এটা খায় না। তো এখানে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে এঁচোড় সেদ্ধ করে রেখেছে মা। এটা দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নামিয়ে রেখেছে। এখানে মাছ ভাজা হোক। এখন একটু ছাদে নেব হচ্ছে ধনে পাতা। মা বললো তরকারিতে দেওয়ার জন্য একটু ধনে পাতা নিয়ে আয়। চলো এখন তুলে নিই। দেখো এখানে একদম ফ্রেশ ধনে পাতা তুলে নিয়েছি। চলো এবার নিচে যাই। নিজের গাছের সবজি যে কোনো স্বাদই আলাদা হয়, যে কোনো পাতা। চলো এবার নিচে নামি, গিয়ে মাকে এগুলো দেবো। একটু মায়ের তৈরি এঁচোড়ের রেসিপি শেয়ার করি। এখানে তেলে প্রথমে কি দিলে মা? পেঁয়াজ কুচি,
হ্যাঁ,
পেঁয়াজটা ভাজা হোক।
ভাজা হলো, পেঁয়াজ একটু ভাজা হবে। হ্যাঁ
এদিকে মাছের ঝাল একদম রেডি, খুব সুন্দর কালারটা এসছে। এদিকে দেখো কোলে একজন কিছুতেই থাকবে না, ছটপট করেই চলেছে। তেজপাতা, তারপর যে বেসিক মশলা হয় যেমন হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো, এগুলো অ্যাড করে দিলাম। আচ্ছা, এঁচোড়কে কিন্তু গাছ পাঠা এমনি এমনি বলা হয় না, এর টেস্ট কিন্তু সত্যিই খুব সুন্দর। আমি মাটন তো খাই না, বাট এঁচোড় খেতে আমি খুব ভালোবাসি। এঁচোড়ের টেস্টই অন্যরকম হয়, ভাত দিয়ে, রুটি দিয়ে। এখানে আদা রসুন বাটা দিয়ে দিল মা, আর টমেটো কুচি, কাঁচা লঙ্কা, সব মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। কালারটা কি সুন্দর এসছে, রংটা দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দর হবে। কষানো হয়ে গেছে মা?
হ্যাঁ, মশলাটা মাখা মাখা হবে।
বাইরে কিন্তু খুব হাওয়া দিচ্ছে আজকে। এবার সেদ্ধ করে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে দিল, তাই তো?
হ্যাঁ।
এই।
একজনকে দেখ, ও কোলের ওপর উঠে রান্না দেখবে। তুমি রান্না দেখো? কি দেখছো তুমি? ও না, রান্না দেখছো? মা বাবা, এবার কি এটা ঢাকা দিয়ে কষানো হবে মা? ঠিক আছে চলো, এদিকে এটা ঢাকা দিয়ে কষানো হোক, তারপর তোমাদের সাথে আবার হয়ে গেছে। এবার জল ঢেলে দিচ্ছি। চলো এদিকে এঁচোড় একটু এবার ঢাকা দিয়ে আস্তে আস্তে হবে। তুমি এঁচোড় খাবে বাবু? ও শোনা, মা বললো শিমগুলো ভেজে রাখতে, আর এখানে পেঁয়াজ কলি আলু ভাজা বসিয়ে গেছে, এটা প্রায় হয়েই এসছে, এবার নামিয়ে নেবো। এখানে সমস্ত রান্না হয়ে গেছে, শিম ভাজা, পেঁয়াজ কলি আলু ভাজা, মেথি শাক ভাজা, এখানে আছে এঁচোড় কষা, এখানে মাছ, এখানে ডাল। চলো খাবার দাবার খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
এখানে দেখো ঘুম থেকে উঠে মামার সাথে নতুন গেম খেলতে বসে পড়েছে, কি মজা পাচ্ছে।
আবার বলো। এই তো হয়েছে হয়েছে।
হ্যাঁ ঠিক।
কি হলো?
কোনটাতে আছে বলো বলো। যা নেই।
যা, হয়নি হয়নি, আরেকবার আরেকবার
এই তো।
ঠিক করে বলছিস না পেটকা তুই ইয়ার। হি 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 হি।
বলো।
বলো কোনটা?
বল পেটকা।
না ধরো,
এই যে কোন হাতে আছে বলো বলো।
বল মোটা।
কোন হাতে আছে বলে দাও বাবু।
দেখি দেখি।
আর দেখা।
তুই
টুকি।
আবার টুকি, এ
করো করো টুকি। কই নিতে পারছে না? না করো, ভালো করে করো, ভালো করে টুকি করো, টুকি
কই দেখি, করো টুকি, করো টুকি, করো তো। এ বাবা
টুকি
রাত যত বাড়ে বাচ্চাদের মনে হয় খেলার ইচ্ছেটাও ততটাই বেড়ে যায়। সোনাকে দেখে আমি এখন বুঝতে পারছি। দেখো এখানে এত রাত হয়েছে, এখানে ও দাদু দিদার সাথে টুকি খেলছে।
টুকি।
বাবা।
দেখি দেখি, আরো করো, আরো করো, করো টুকি।
সোনা দেখেছো কি সুন্দর খেলতে শিখে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুন ব্লগে।